এরকম
হ্যালো দর্শক বন্ধুরা, আমরা এখন আছি একটি খামারে। এই গাভীটা কদিন আছে এটা মানে বাচ্চা দিছে, এগুলোটা এক মাস হয়েছে বাচ্চা দিছে, এখন আজকে আবার হিটে আসছে।
এক মাস
এটা বলা হয় বছর বিয়ে গরু বই যেটা বলি আমরা বাংলা ভাষায়, যে আমরা গ্রামের ভাষায় যেটা বলা হয়।
বছরের ভিতরে, বারো মাসের ভিতরে বাচ্চা দেয়।
হ্যাঁ, এটা খুব ভালো একটা লক্ষণ। এখন আমরা চেক করে দেবো গরুটা হিট ঠিক মতো আছে কিনা। ওরা বলছে, খামারি বলছে যে এটা সকাল থেকে হিট আসছে, এটা তাই কথা, যেহেতু বারো ঘন্টা মাত্র হয়েছে, আরো ছয় ঘন্টা টাইম আছে হিটার। তো আমরা চেক করে দেখবো এটা কি অবস্থা। একটা ছবি তুলবে সুন্দর, একটা Friesian cross, red Friesian cross.
নিব।
হুম, এই দেখেন একদম মিউকাস, এখন মানে তাই হলো একদম সঠিক সময়, আমি সঠিক সময়টা সিমেন্ট দেওয়ার। মূলত গরুর চেক করাই হলো আসল। অনেক আছে এরকমই আছে গরু হিট নাই, তারপর তারা সিমেন্ট দেওয়া যায়, এখন সিমেন্ট রাখে না বা রিপিট কেস হয়। আমরা মূলত প্রথমে আমরা আসি, গরুটা চেক করে দেখি গরুর হিট আছে কিনা, তারপর আমরা সিমেন্ট দিই। আর আমরা এখন এই গাভীটিকে এডিএল কোম্পানির একশো পার্সেন্ট শাহিওয়াল আটত্রিশ সতেরো শূন্য আট দিয়ে কৃত্রিম প্রজনন করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে। ঠিক আছে। ঠিক।